শশুর ফাদার, আপনার হাতে কি?
আমার হাতে ব্যাগ। জামাই, তুমি এতদিন পরে এত ঘন ঘন শ্বশুর বাড়ি বেড়াতে আসলে কি হবে?
শশুর ফাদার, ওটা কি একটু দেখি।
এটা পাউডার তোমার শাশুড়ির জন্য। এটা পাউডার তোমার শাশুড়ির জন্য।
এটা কোথায় মাখে?
এটা মুখে মাখে জামাই, তুমি জানো না?
এটা খালি মুখে মাখে নাকি গোয়ায় মাখা যায় না?
আরে শালার পাগলা জামাই নিয়ে মলাম তো, এটা যেখানে মাখা যায় সেখানেই লাগানো যায়। এটা মাইকি দেখো দেখো দেখে কত জায়গায় লাগানো যায়। হ্যাঁ, আরে শালার পাগলা জামাই রে আমার, কি করি রে এ জামাই নিয়ে। চলো জামাই বাড়িতে যাই, যাই কথা বলি কি।
আচ্ছা চলেন শশুর ফাদার।
চলো জামাই যাই।
শশুর ফাদার, এখানে ওটা দাঁড়ান, বাড়িতে গেলে পারে এসব কথা হবিন না।
হ্যাঁ। ও।
শশুর ফাদার, এই পাউডার মাখলে গা গরম হয় না ঠান্ডা হয়?
এই পাউডার মাখলে গা ঠান্ডা হয়, আবার গরমের সময় গরমও হয়।
শুধু গায়ে গরম হয় না অন্য কিছু গরম হয়?
ওরে শালার জামাই নিয়ে মলাম রে আমি, এ জামাই নিয়ে আর বাঁচব না রে, জামাই আমার মারি ফেলা দিল। তো জামাই নিয়ে বাপু আমি সমাজে মুখ দেখাবে পারবো না, তোমার মতো জামাই আমার দূর করে দেয়া লাগবে না।
কেন শশুর ফাদার, আমার কোথায় দোষ?
শিক্ষার কোনো বয়স নাই, মায়ের খাওয়ারও কোনো বয়স নাই। এই শিক্ষা বুড়ো কালেও হয়, জোয়ান কালেও হয়। তে তুমি যে কথাগুলো আমারে বলতিছো, এগুলো কোনো জামাই শ্বশুরকে বলতে পারে না। এগো বাপ, তোমার বাবা কোন স্কুলে পড়াইছে তোমারে?
হাঁটু ভাঙা চেরাগ ভাঙা স্কুলে।
ও, এই জন্যই তুমি ওই স্কুলের ছাত্র, বুঝতে পারছি।
শশুর ফাদার, আপনার বিয়ে হয়েছে?
ওরে সুমন্দির জামাই, যদি বিয়ে না হতো তে তো আমারটা না হলে তোরটা হইতো কোনটি?
আচ্ছা শশুর ফাদার, আপনার মেয়ে কার মতো হয়েছে?
কেন, আমার মতো হয়েছে।
হ্যাঁ শশুর ফাদার, আপনার মতো হয়েছে, সেজন্য তো প্রতিদিন আমাকে লাঠিতে পিটাতে যায়।
তোমাকে মারে কেন বাবা প্রতিদিন?
প্রতিদিন রাতের বেলা বিছানায় আমি প্রস্রাব করি সেই জন্য।
ওরে শালার ভরা পড়া জামাই।